Bangladesh এ ভালোবাসা দিবস উদযাপনের রীতি চালু করার কৃতিত্ব ভালোবাসার পুরুষ খ্যাত বর্ষিয়ান সাংবাদিক শফিক রেহমানের। তার মতে একটি দিনে প্রতিটি মানুষের অন্তত সবার কাছে ভালোবাসা প্রকাশ করা উচিত। ভালোবাসা দিবস নিয়ে তিনি কথা বলেছেন ডিবিসি নিউজের সাথে। সঙ্গে ছিলেন স্ত্রী তালিয়া রহমান।
৯০-এর দশকের আগে Bangladesh এ ভ্যালেন্টাইন ডে উদযাপনের কথা তেমন শোনা যায়নি। এমন একটি দিন যে পশ্চিমা দুনিয়ায় উদযাপন হয় সেই খবরও জানত খুব কম মানুষ। যার হাত ধরে এদেশে ভালোবাসা দিবসের প্রবর্তন, তিনি বর্ষিয়ান শফিক রেহমান।
প্রথম যখন প্রেম নিবেদন করে কেউ কাকে, ওরা ইংরেজিতে বলে I love you.
জানতে চাইলে ভালোবাসা দিবস উদযাপন ও প্রচলনের গল্প শোনান ডিবিসি নিউজকে।
যায়যায়দিন পত্রিকার মাধ্যমে 1993-এ পাঠক এবং লেখকদের অনুরোধ করেছিলাম ভালোবাসার উপরে লেখা পাঠাতে। আমি এত চিঠি পেলাম তাদের ভালোবাসার কাহিনী, আমি অবাক হয়ে গেলাম। আসলে বাঙালি কিন্তু অত্যন্ত ভালোবাসার প্রবণ জাতি।
ভালোবাসার পুরুষ খ্যাত ঝলমলে শফিক রেহমান জানান, দিবসটি শুধু স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার নয়, ভালোবাসা সর্বজনীন। ভালোবাসা উদযাপনে কমে আসবে সহিংসতা, বিশ্বাস শফিক রেহমানের।
এই দিন স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে নিবদ্ধ বা সীমাবদ্ধ নয়, এটা হচ্ছে সর্বজনীন ভালোবাসা। সবাই সবাইকে ভালোবাসে। যদিও বর্তমানে আমরা এখন দেখতে পাচ্ছি হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা এগুলোর অনেক ছড়াছড়ি। সুতরাং সবাইকে অনুরোধ করব, ভালোবাসার বাণী আপনারা প্রচার করুন, ভালোবাসা শিখুন, চর্চা করুন এবং পারলে লজ্জার সংকোচ, ভয়ভীতি কাটিয়ে উঠে তিনটি শব্দ উচ্চারণ করতে পারেন, I love you.
আর শফিক রেহমানের স্ত্রী জানান, ভালোবাসা থাকায় একসাথে যাপন করতে পেরেছেন জীবনের ৬৭ বসন্ত।
একসাথে ৬৮ বছর কাটিয়েছি। এটা সকলের জন্য একটা আশ্চর্যজনক ঘটনা, বিশেষ করে আজকের দিনে যখন এতটুকু অসুবিধা হলে বুঝতে না পারলে বিচ্ছেদ হয়ে যাচ্ছে। আমি বলবো, ভালোবাসার সঙ্গে যখন শ্রদ্ধা থাকে তখনই আপনি আরেকজনকে মেনে নেবেন, আরেকজনের দোষ মেনে নেবেন। কেন?
Sourav Bappa, DBC news, Dhaka.